নিজের মেসেজ নিজে করতে চাইলে এবং কোয়ালিটিফুল যারা প্রোডাক্ট চান তাদের জন্য আজকে ম্যাজিক টাচ massager. এই ম্যাসাজারটার কিছু গুণ আছে এবং কোয়ালিটিফুল একটা massager. আপনারা ম্যাসাজারটা দেখতেছেন, খুবই লম্বা একটা massager. এটা ডলফিন এবং ডাবল হেডের বিকল্প। ডলফিন খুবই নিম্নমানের একটা massager, পাশাপাশি ডাবল হেড মোটামুটি ভালো প্রাইজের একটা প্রোডাক্ট। তারপরেও অনেক সময় মার্কেটে অ্যাভেলেবল থাকে না, অনেক সময় ডাবল হেডের সুইচ অনেকগুলো এরকম নষ্ট হয়ে যায়। কিন্তু এর চেয়েও কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে এই ম্যাজিক টাচ massager. সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। প্রথমে আমরা বক্সটা খুলবো, খুলে একটা ককশিটের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাব এবং এটার সাথে চারটা হেড দেওয়া আছে, তিনটা সিঙ্গেল সিঙ্গেল হেড, আরেকটা হচ্ছে বড় লার্জ হেড। হ্যাঁ, তো আপনারা হেডগুলো পেয়ে যাবেন এবং বিভিন্ন মাসেলে বডির বিভিন্ন জায়গায় ম্যাসাজ করার জন্য হেডগুলো পেয়ে যাবেন। খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা আসলে কম দামি massager, এটা না, যারা কম দামি massager চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আরও কম দামি অনেক massager আছে। কিন্তু দামিগুলো যারা নিতে চান, অনেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, তাদের ক্ষেত্রে এটা। এটার প্রাইসটা হবে সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। হ্যাঁ, এটা সবসময় অ্যাভেলেবল থাকে, আবার থাকে না, আপনারা নক দিয়ে জেনে নেবেন। তো এই প্রোডাক্টটা আজকে আমরা অপারেট করে দেখাবো কিভাবে নিজে নিজে ব্যবহার করবেন। বৈদ্যুতিক সংযোগটা আমরা খুলে নেই, খুলে প্লাগ ইন করে নেব। করার আগে আমরা একটা হেড লাগিয়ে নিলাম। আপনারা চাইলে খুব ইজিলি প্যাচ, হ্যাঁ, ঘুরে খুলে আবার হেডটা লাগাইতে পারবেন। আমরা হেডটা কিভাবে লাগাবেন এটাও দেখাই দিচ্ছি। বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে আমরা সুইচটা দেবো। সুইচটা দেওয়ার পরে ওটা অটো অন হয়ে যাবে। বাড়ানো কমানো, স্পিড বাড়ানো কমানোর সিস্টেম আছে, আবার অটো আছে। অটোটা হচ্ছে বন্ধ হবে চালু হবে, বন্ধ হবে চালু হবে, এভাবে ম্যাসাজ করা যায়। নিজে নিজে পিঠে ম্যাসাজ করতে পারবেন এবং খুবই শক্তপোক্ত একটা massager. অনেকে আছে কোয়ালিটিফুল massager নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা। এই ম্যাসাজারের পাশাপাশি ফিজিওথেরাপির সকল মেশিনপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। চেম্বার সেট থেকে শুরু করে খুচরা অ্যাক্সেসরিজ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, wooden chair, standing frame, K F F জুতাও পেয়ে যাবেন। তো এই ম্যাসাজারটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি খরচটা আগে দিয়ে দিবেন, হ্যাঁ, এবং বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন। আর ডেলিভারি খরচ আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, অনেকে আছে প্রোডাক্ট অর্ডার দিয়ে উঠায় না, এই জন্য আমরা ডেলিভারি খরচটা শুধু নিয়ে থাকি আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর এই প্রোডাক্টটা আমরা স্টেড ফাস্ট কুরিয়ার এবং সুন্দরবন, জননী, এসএ পরিবহন এগুলো বিভিন্ন কুরিয়ারে পাঠিয়ে থাকি। হেডটা কীভাবে চেঞ্জ করতে হবে আমি দেখাই দিলাম। এই হেডটা দিয়েও আপনি বিভিন্ন জায়গায় মেসেজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা যদি আপনারা শোরুমে সরাসরি এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপর আমি বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। আমাদের শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। শোরুমে এসেও কালেক্ট করতে পারবেন, আর শোরুমে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে আমরা সারা বাংলাদেশে ডেলিভারির ক্ষেত্রে প্রোডাক্ট খুলে দেখে তারপরে পেমেন্ট করারও সুযোগ আছে। আর আমাদের এখানে যে প্রোডাক্টগুলো লাগবে সেই প্রোডাক্টগুলোর ব্যাপারে আপনারা নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে নক দিবেন। আমাদের চ্যানেলটা ঘুরে আসেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে প্রথমে গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।
আচ্ছা, ষোলো বছরে যা ক্ষতি হয়েছে আরো দশ বছর লাগবে। আস্তে
ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মেশিন, ফিজিওথেরাপি অ্যাক্সেসরিজের দাম সহ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপডেট আপডেট যে ফিজিওথেরাপি মেশিনগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, আমরা শোরুমের অ্যাড্রেসও ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।